পরিবারের ছোট্ট মেয়েটা এত বড় দায়িত্ব নিতে শিখে গেলাম, কখন যে বড় হয়ে গেলাম বুঝতেই পারতেছি না। আসসালামু আলাইকুম আমার ভাই এবং বোনেরা, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ পবিত্র ঈদের দিন, আর ঈদ মানে আনন্দ। আর সে ঈদ আনন্দ উপভোগ করার জন্য শ্বশুর বাড়িতে আসছিলাম। ঘরের পুরুষরা সবাই মিলে গরু কাটতে গেছিল, আর সেখান থেকে গরুর ভুঁড়িটা বাসায় পাঠাই দিছিল। আর আমরা কয়েকজন মহিলারা, আমার ভাবিরা চাচিরা মিলে আমি ভুঁড়িটা তাদেরকে নিয়ে সাথে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ভুঁড়িটা মাপতেছিল, যেহেতু আমরা ভাগ করে আমরা কোরবানিটা দিয়েছিলাম সাতজনে মিলে। এই তো গোস্ত বাড়িতে অবশেষে আসলো, সবাইকে ভাগ করে দেওয়ার পরে এগুলো নিয়ে আসছে। তো এখান থেকে আবার আমাদের আত্মীয় স্বজন যাদের আছে তাদেরকে দেওয়া লাগবে। আর এদিকে আমি ভুঁড়িও পরিষ্কার করতেছি, তাদের হাতে হাতে কাজও সাহায্য করতেছি। আর এইদিকে আমি মাংস রান্না করার জন্য কিছু মাংস নিয়ে নিলাম, যেহেতু অনেক সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করা লাগবে, তাই আমি তাড়াতাড়ি করে মাংসটা কোনো রকমভাবে দুই ধোয়া দিয়েছিলাম। তো এইখানে কোরবানি গরু গোস্ত এত ধুইতে হয় না, আমি দুই ধোয়া বা তিন ধোয়া দিয়ে দিই। আপনারা কোরবানি গোস্ত কত ধোন আমাকে একটু কমেন্টে জানাবেন। এইদিকে যত মশলা ছিল সেগুলো আমি বাটাবাটি কাটাকাটি আমি সকালবেলায় করে রেখেছি। আর এই যে খাঁটি সরিষার তেল, আমার শ্বশুরের নিজের ক্ষেত থেকে চাষ করা সরিষা নিজে ভাঙিয়ে নিয়ে আসছিল। আর এইদিকে আমি কিছু খাসির মাংস আমার শাশুড়ির জন্য রান্না করতেছি আলাদা। আমার শাশুড়ি গরু গোস্ত খাইতে পারে না, সেই কারণে ওনার জন্য ছাগলের গোস্ত রান্না করতেছি, খাসির গোস্ত। এদিকে আমি কিন্তু দুটোটা গোস্তই কিন্তু হাতে মাখিয়ে রান্না করতেছি আজকে। আর গরু গোস্ত কিন্তু হাতে মাখিয়ে কিন্তু সবচেয়ে আমার কাছে ভালো লাগে। আপনারা কিভাবে রান্না করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তেল গরম করে পেঁয়াজ ভেজে নাকি হাতে মাখিয়ে রান্না করেছেন? আর আমার শাশুড়ির মাংসটা রান্না করার সময় কিন্তু খুন্তিটা কিন্তু আলাদা রাখতে হবে, এক খুন্তি দিয়ে কিন্তু দুই তরকারি রান্না যাবে না। আমি মাংসটা কষাইতেছি, আর এদিকে সবার কিন্তু অনেক ক্ষুধা লেগে গেছে। মাংসটা যখন সেদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি করে তাদেরকে খেতেও দিলাম। আর এদিকে আমি চুলার পাশে ভাতের মধ্যেই, ভাতের হাঁড়ির মধ্যে আমি কিন্তু এক টুকরো গোস্ত নিয়ে এখানে বসে খাচ্ছিলাম। আজকের মতন এতটুকু। আল্লাহ হাফেজ আমার বন্ধুরা।